বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। যারা কম খরচের ভিতরে ডিরেক্ট কোম্পানির বিষয় নিয়ে যেতে চান, আর সেটা অফিস সিলেকশনের মাধ্যমে ফ্যাক্টরির বিষয়, তারা এই কোম্পানিতে যেতে পারেন। সাইদ ইন্টারন্যাশনাল কোম্পানি খুবই ভালো কোম্পানি, বড় কোম্পানি। এই কোম্পানিতে আমরা লোক পাঠাইছি অলরেডি এই বছরের শুরুতে, মোটামুটি উনিশ বিশ জন ভাই আমাদের মাধ্যমে গিয়েছেন। সকলে ভালো আছেন আলহামদুলিল্লাহ। খুবই ভালো কোম্পানি, ফিডব্যাক খুবই ভালো, কম খরচের ভিতরে সবচেয়ে ভালো কোম্পানি এটা সৌদি আরবের, আমরা মনে করি আর কি। যেহেতু আমরা অনেক কোম্পানি নিয়ে কাজ করি, অবশ্যই আমাদের যেহেতু জানা আছে ভাই কোন কোম্পানিগুলো ভালো হবে, কোন কোম্পানিগুলো ভালো, কোন কোম্পানিগুলো খারাপ, এই জিনিসগুলো যেহেতু আমাদের ধারণা আছে। আর কম খরচের ভিতরে অ্যাভেলেবেল ভালো কোম্পানি পাওয়া যায় না। ডিরেক্ট কোম্পানি তো অনেক আছে, কম খরচের ভিতরে ডিরেক্ট কোম্পানি ভালো কোম্পানি খুবই কম পরিমাণ পাওয়া যায়। এর ভিতরে কিন্তু সাইদ কোম্পানিটা একটা ভালো কোম্পানি কম খরচের ভিতরে। Saed company, Shapoorji Pallonji company, L and T company, এই কোম্পানিগুলো ভালো কোম্পানি কম খরচের ভিতরে ডিরেক্ট কোম্পানি। তবে সবচেয়ে ভালো কোম্পানি হচ্ছে শাপুরজি পালনজি কোম্পানি কম খরচের ভিতরে, দেন হচ্ছে সাইদ কোম্পানি। তারপরে পাওয়া যায় ডিরেক্ট কোম্পানি সাইনা স্টেট কনস্ট্রাকশন আছে কম খরচে, মোটামুটি ভালো কোম্পানি। আর হচ্ছে এল এন্ড টি কোম্পানি ভালো কোম্পানি, তবে এল এন্ড টি কোম্পানি একটা সমস্যা, দুই বছর পরে লোক প্যাকেট করে পাঠিয়ে দেয়, এটাই হচ্ছে প্রবলেম। চায়না স্টেট কোম্পানি এটা করে, লোক যারা ভালো কাজ করে তাদেরকে রাখে, বাট ম্যাক্সিমাম লোকদেরকে কিন্তু দুই বছর শেষে পাঠিয়ে দেয়। এই জিনিসটা সবচেয়ে খারাপ দিক ওই কোম্পানিগুলোর, যেমন এল এন্ড টি আর চায়না স্টেটের। এই জন্য আসলে আমি এল এন্ড টি আর চায়না স্টেট নিয়ে কাজ করতে চাই না। এল এন্ড টি কোম্পানিতে আমি একজন লোক পাঠাইছিলাম গত মেবি দেড় বছর দুই বছর আগে, ভালো আছেন, খুব ভালো কোম্পানি, বাট ওনাকে বলে দিছে দুই বছর পূর্ণ হলে চলে আসতে হবে দেশে। বাট উনি আমাকে বলছিল গত দুই তিন মাস আগে বলছিল যে চলে আসা লাগবে দেশে, কিছু করার নাই, এল এন্ড টি কোম্পানি তো প্রজেক্ট শেষ হয়ে গেলে চলে আসতে হবে। বাট চায়না স্টেট কোম্পানি কিন্তু এরকম করে ম্যাক্সিমাম ক্ষেত্রে অনেক লোকদেরকে দেশে পাঠিয়ে দেয় কন্ট্রাক্ট শেষ হওয়ার পরে। ওই হিসাবে কিন্তু সবচেয়ে ভালো কোম্পানি সাইদ ইন্টারন্যাশনাল এবং শাপুরজি পালনজি কোম্পানি কম খরচের ভিতরে। আর বাংলাদেশে কম খরচের ভিতরে তেমন অ্যাভেলেবেল কোম্পানি নাই ভালো ভাই, অন্তত লেবার পজিশনে, লেবার ক্যাটাগরিতে ভালো কোম্পানি যেগুলো আছে ম্যাক্সিমাম ভালো কোম্পানিগুলোর কিন্তু রেট বেশি, বাট ভালো থাকা যায়। রেট বেশি হলেও ভালো, ভালো কোম্পানি, রেট স্বাভাবিক একটু বেশি থাকবেই। সেই হিসেবে এই কোম্পানিটা ভালো, আপনারা যেতে পারেন কম খরচের ভিতরে। সাইদ কোম্পানি সকল কিছু সঠিকভাবে পাবেন, কোনো কিছু ইস্যুজ নাই, কোনো প্রবলেম নাই। যাওয়ার পর দিন থেকে স্যালারি শুরু, ইভেন থাকা খাওয়া ফ্রি পেয়ে যাবেন। এই সার্কুলারটাতে থাকা খাওয়া ফ্রি আছে, যদিও সাইদ কোম্পানি সকল ক্যাম্পে কিন্তু খাবারটা দেয় না। আমি কিছু কিছু ভিডিওতে বলছিলাম যে সাইদ কোম্পানি কিন্তু কিছু ক্যাম্পে খাবার দেয়, কিছু ক্যাম্পে খাবার দেয় না। সাইদের কিছু কিছু ক্যাম্পে খাবার আছে, আর সেটাই কিন্তু এই সার্কুলারটাতে সাইদ কোম্পানি খাবারটা ফ্রি দিচ্ছে। এই পজিশনে স্টিল ফ্যাক্টরি লেবার, এই পজিশনে স্টিল ফ্যাক্টরি লেবার হায়ার করবে সাইদ কোম্পানি। কোনো ধরনের ডেলিগেট ইন্টারভিউ প্রয়োজন নাই, সরাসরি অফিস সিলেকশনের মাধ্যমে আপনারা যেতে পারবেন। মোটামুটি যে কোনো কেউ আপনারা যেতে পারবেন, যেহেতু কাজটা পুশিং এ ডেলিগেট প্রয়োজন নাই। জাস্ট অফিসে আসবেন, আমরা ফিজিক্যালি একটু দেখবো আপনাদেরকে, ইনশাল্লাহ দেন ভিসা করাই দিব।
খুব দ্রুত সময় যেতে পারবেন, মোটামুটি এক মাসের ভিতরে আপনারা ফ্লাইট করতে পারবেন। ফ্যাক্টরি ওয়ার্কার হিসাবে কর্মী হায়ার করবে, তবে সেটা স্টিল ফ্যাক্টরি হবে, অবশ্যই স্টিল ফ্যাক্টরিতে নিবে, কোনো ধরনের ডেলিগেট লাগবে না, থাকা খাওয়া ফ্রি আছে। স্যালারি দিবে সাতশো সৌদি রিয়াল, এটা হচ্ছে বেসিক স্যালারি, সাতশো সৌদি রিয়াল বেসিক পাবেন। আট ঘন্টা ডিউটির জন্য ওভারটাইম আলাদা পাবেন। ওভারটাইম করে মোটামুটি বারো তেরোশো রিয়াল ইনকাম করতে পারবেন এই কোম্পানিতে থাইকে খায়া। যেহেতু সাইড কোম্পানিতে কিন্তু ওভারটাইম হয় ভাই, মোটামুটি প্রতিদিন দুই তিন ঘন্টা কিন্তু ওভারটাইম আছে সাইড কোম্পানিতে। যেহেতু আমাদের লোক গেছেন, আমাদের লোক সকলেই কিন্তু ওভারটাইম পাচ্ছেন, আলহামদুলিল্লাহ ভালো আছেন, ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করতে আছেন। যাদের খাবারটা নিজের তারা কিন্তু ষোলোশো থেকে আঠারোশো রিয়াল পর্যন্ত ইনকাম করতে আছেন। ইভেন যাদের খাবার কোম্পানি দিচ্ছে তারাও কিন্তু মোটামুটি তেরো চোদ্দশো রিয়াল ইনকাম করতে আছেন এই কোম্পানি থেকে। খুবই ভালো কোম্পানি, আপনারা যেতে পারেন। স্টিল ফ্যাক্টরি লেবার হায়ার করবে, ডেলিগেট ইন্টারভিউ ছাড়া সাতশো রিয়াল বেসিক পাবেন, থাকা খাওয়া ফ্রি পেয়ে যাবেন কোম্পানি থেকে। আট ঘন্টা ডিউটি, আট ঘন্টা পরে ওভারটাইম পাবেন। ওভারটাইম করে মোটামুটি বারো তেরোশো রিয়াল থাকে খায় ইনকাম করতে পারবেন। এটা ওয়েল স্যালারি, থাকে খায় যদি আপনারা বারো তেরোশো রিয়াল আর্নিং করতে পারেন, এটা খুবই ভালো মানের স্যালারি, আপনারা যেতে পারেন এই কোম্পানিতে। তবে কোনো ধরনের তাকামুল প্রয়োজন নাই, এই বিষয়টাতে তাকামুল সার্টিফিকেট লাগবে না, তাকামুল ছাড়াই আপনারা যেতে পারবেন। খুব দ্রুত সময় প্রসেস হবে এটা, মোটামুটি এক মাসের ভিতরে আপনারা ফ্লাইট করতে পারবেন। বয়স সীমা ভালো আছে, একুশ থেকে আটত্রিশ পর্যন্ত যেতে পারবেন। কোম্পানির রিকোয়ারমেন্ট হচ্ছে একুশ থেকে সাঁইত্রিশ, বাট আমরা আটত্রিশ পর্যন্ত লোক দিতে পারি এটাতে। একুশ থেকে আটত্রিশ পর্যন্ত যারা আছেন তারা এটাতে যেতে পারেন। ভালো থাকবেন, খুবই ভালো থাকবেন ইনশাল্লাহ। খুবই ভালো কোম্পানি। আর যোগ্যতা অভিজ্ঞতা হিসেবে তেমন কিছু প্রয়োজন নাই, যে কোনো কেউ যেতে পারবেন, যে কোনো হাইট, যে কোনো বডির কেউ যেতে পারবেন, কোনো ইস্যুজ নাই। যারা আপনার হাইট পাঁচ ফিট আছে, আপনার পাঁচ ফিট এক ইঞ্চি, দুই ইঞ্চি, তিন ইঞ্চি, কোনো ম্যাটার করে না এটাতে, যে কোনো হাইটের কেউ যেতে পারবেন। স্মার্ট, আনস্মার্ট, শিক্ষিত, অশিক্ষিত সকলে এটাতে যেতে পারবেন। আপনার এডুকেশন সার্টিফিকেট প্রয়োজন নাই, কাজ জানার প্রয়োজন নাই, অভিজ্ঞতা হওয়ার প্রয়োজন নাই, আপনার কোনো কিছুই প্রয়োজন নাই। জাস্ট আপনার বডি স্ট্রাকচার যদি ঠিক থাকে ভাই, আপনি যদি সুস্থ সবল থাকেন তাহলে আপনি সাইড কোম্পানিতে যেতে পারবেন, যে কোনো হাইটের কেউ যেতে পারবেন। তবে অবশ্যই আপনার বয়স সীমাটা আটত্রিশের ভিতরে থাকা লাগবে, তার উপরে হলে চলবে না। থার্টি এইট পর্যন্ত যেতে পারবেন এই কোম্পানিতে। সরাসরি সাইদ ইন্টারন্যাশনাল সার্ভিস কোম্পানি নামে বিশেষ হবে, কোনো ধরনের সাপ্লাই হবে না। নেবার এবার আমাদের অনেকগুলা বিষয় হয়েছে এই পর্যন্ত, আমাদের অনেক ভাইদেরকে পাঠাইছি আমরা। খুবই ভালো কোম্পানি, ডিরেক্ট কোম্পানির নামে বিষয় ইস্যু হয়েছে, কোনো ইস্যুজ নাই এতে। সকল কিছু কোম্পানি থেকে পাবেন, থাকা কোম্পানি দেবে, খাবার কোম্পানি দেবে, ইকামা, ইন্স্যুরেন্স, ব্যাংক কার্ড, আসা যাওয়ার ticket, leave salary, service charge সকল কিছু আপনারা কোম্পানি থেকে পেয়ে যাবেন। দুই বছরের চুক্তি নবায়নযোগ্য, দুই বছরের বেশি থাকতে পারবেন, কোম্পানি কখনোই পুশব্যাক করবে না, লং টাইম সার্ভিস করতে পারবেন। কোম্পানি থেকে সকল কিছু ঠিকঠাক মতো পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনারা যেতে পারেন যারা কম খরচের ভিতরে ডিরেক্ট কোম্পানি বিষয় নিয়ে যেতে চান এবং কম সময়ের ভিতরে যেতে চান, তাকামুল সার্টিফিকেট ঝামেলা ছাড়া, তারা এই কোম্পানিতে যেতে পারেন। ভালো থাকবেন, খুবই ভালো থাকবেন। ভালো কোম্পানি, ভালো স্যালারি।
স্যালারিটা ভালোই কিন্তু ভাই, সাতশো রিয়াল থাকা খাওয়া ফ্রি, আট ঘন্টা বেসিক, এটা কিন্তু ভালোই স্যালারি। ওভারটাইম নিয়ে মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট আসবে। হ্যাঁ, অবশ্যই আসবে ভাই, আপনারা যেতে পারেন ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই। যা হোক, যারা যাবেন তারা সরাসরি আমাদের অফিসে চলে আসেন। শনিবার থেকে মোটামুটি চার পাঁচ দিন অবধি আমরা পাসপোর্ট সাবমিশন নিব। এটার জন্য কোটা অ্যাভেলেবেল নাই, কম কোটা এটাতে, যেহেতু ফ্যাক্টরি ওয়ার্কার, ফ্যাক্টরি ওয়ার্কার হিসাবে কোটা তেমন পরিমাণে অল্প কোটা আছে। আপনারা দ্রুত সময় যোগাযোগ করতে হবে। সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিসে আসার ঠিকানা ঢাকা পুরানা পল্টন জামান টাওয়ার, লিফটের এগারো, ফ্লোর বারো, রুম নাম্বার বারোশো তিন, Rahel Enterprise Limited. ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।